উন্নয়নের হাঁস জলে দিল ঝাঁপ। শনিবার বিপ্লব দেব হাঁস ছাড়লেন রুদিজলাতে। এদিন রুদ্রসাগরে পালনের জন্য দুই হাজার হাঁস দিল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের হাত ধরে দেয়া হলো এই হাঁসগুলো। মাস কয়েক আগে রুদ্রসাগরে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন, এই রুদিজলাতে পঞ্চাশ হাজার হাঁস ছাড়বে সরকার। তিনি তখন বলেছিলেন, হাঁস জলে চড়লে জলে অক্সিজেনের মাত্রা বাড়ে। তখন তার এই কথা নিয়ে বেশ আলোচনা হয়েছিল। এদিন প্রাথমিকভাবে দুই হাজার হাঁস বন্টন করা হলো একশো জনের মধ্যে। অথচ এই রুদিজলাতে স্লুইস গেট বন্ধ করে জল স্তর বাড়ানোর ফলে কৃষকদের মাথায় হাত পড়েছে, কারণ অনেকেই এবার কৃষিকাজ করতে পারছেন না। এদিন রুদিজলা এলাকায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এ সম্পর্কে একটি কথাও খরচ করেননি, বরং হাঁস দিয়ে কিভাবে মানুষের মুখে হাসি ফোটানো যায় তা অঙ্ক করে বোঝানোর চেষ্টা করেছেন তিনি।
দাদা, আপনার হাতটা একটু পিছনে। হাতটা তো আস্তে স্যার, স্লো স্লো।
আরে সামনে দিয়ে যাবেন না।
এদিন হাঁস প্রদান অনুষ্ঠানে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, হাঁস দিতে এক কোটি টাকা খরচ হয়েছে রাজ্য সরকারের। এদিন দেয়া হয়েছে দু হাজারটি হাঁস। এক কোটি টাকা রাজ্য সরকারের খরচ হলে প্রতি হাঁসের দাম পড়েছে পাঁচ হাজার টাকা করে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী এদিন বলেছেন হাঁস দিতে রাজ্য সরকারের খরচ হয়েছে এক কোটি টাকা। একবার শুনুন কি বলেছেন মুখ্যমন্ত্রী।
তো আজকে রুদ্রসাগরকে, নীরমহলকে উন্নয়নের জন্য প্রজেক্ট রয়েছে আমাদের কাছে। এখানেও হোটেল হবে, এখানেও ইন্টারন্যাশনাল টুরিস্ট আসবে, মাতাবাড়িতে দর্শন করবে, সিধা নীরমহলে আসবে। আর নীরমহলে হয়তোবা সেই যখন হোটেল প্রজেক্টগুলি হয়ে যাবে, তিন দিন চার দিন ফরেন টুরিস্ট থাকবে। ফরেন টুরিস্ট যা দেখার জন্য আপনাকে তাজমহলে যেতে হবে না, নীরমহলে দেখতে পাবেন যে বিদেশ থেকে, ইউরোপ থেকে, আফ্রিকা থেকে, অন্যান্য দেশ থেকে, আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ থেকে টুরিস্ট এখানে আসবে, কোটি কোটি টাকা রোজগার করবেন আপনারা। কোটি কোটি টাকা আজকে আমি এখানে বলে যাচ্ছি, কেউ গরিব থাকতে পারে না এই এলাকাতে। যেটা হয়ে গেছে সেটা ভুলে যান, অন্যায় হয়েছে এখানকার বাসিন্দাদের সঙ্গে, তাদেরকে শুধু ললিপপ দেখানো হয়েছিল। এখানে ধরোহর রয়েছে আপনাদের কাছে, আপনাদের পরিবার কেউ গরিব থাকতে পারে না বন্ধুরা। আর সরকার সেই দিশাতে কাজ করছে। আর যে এই যে হাঁসের ছানাগুলো দেওয়া হচ্ছে, তার মধ্যেও এক কোটি টাকা খরচা হয়েছে রাজ্য সরকারের। এক কোটি টাকা ফ্রিতে আসেনি, আপনাদেরই ট্যাক্সের টাকা। এক কোটি টাকা খরচা করে তারপর সেগুলোকে আপনাদের কাছে পৌঁছে দিতে হচ্ছে। কোন সরকার আপনাদেরকে এক কোটি টাকা দিয়ে দিয়েছে একসঙ্গে? কোন স্কিমে দিয়ে দিয়েছিল? শুধু বিভ্রান্ত করার জন্য, যেটা এমএলএ সাহেব বলছিলেন, সুভাষ দাস মহোদয়।
দু হাজার হাঁসের দাম যদি পড়ে এক কোটি টাকা, তাহলে প্রতি হাঁসের দাম যে পাঁচ হাজার। হাঁসের এমন দাম শুনে অনেকেই হাসবেন, সন্দেহ নেই। পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।